আজকে আমি চলে এসেছি উদ্যোক্তা রাসেল আহমেদের পেঁপের প্রজেক্টে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উদ্যোক্তা শাহী জাতের পেঁপে চাষ করেছেন এবং সেই শাহী জাতের পেঁপের আপনারা ফলন একবার দেখতে পাচ্ছেন কি মাশাআল্লাহ। শুধু একটি গাছ নয়, এখানে প্রতিটি গাছে সেম ফলন এবং এক একটি ফলের ওজন ইনশাল্লাহ আল্লাহ যদি রহম করে এখানে এক একটি ফলের ওজন পাঁচ ছয় সাত কেজি অথবা দশ কেজি পর্যন্ত হয়ে যেতে পারে। আপনারা যে এই ফলটি দেখতে পাচ্ছেন, এই ফলটি পাঁচ কেজি হবে আল্লাহর রহমতে। এই দেখুন এখানে একটি ফল আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ফলটিও পাঁচ কেজি হবে। এখন আমি আপনাদেরকে উদ্যোক্তা রাসেল আহমেদের সাথে পরিচয় করে দেব এবং আপনারা উদ্যোক্তা রাসেল আহমেদের কাছ থেকে তার পেঁপে চাষের পরামর্শ সম্পর্কে জানতে পারবেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাই। আচ্ছা, আপনার পরিচয়টি আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আমার নাম রাসেল আহমেদ, আমার বাসা সিরাজগঞ্জ সদর, শিয়ালকোল ইউনিয়ন দুই নং ওয়ার্ড, রঘুনাথপুর পূর্বপাড়া।
আপনার বাগানের ফলন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, আল্লাহ দিছে।
জি জি আল্লাহ দিছে। তে হচ্ছে আপনার এই পেঁপে এক একটি ওজন আপনার কত কেজি পর্যন্ত হতে পারে এবং আপনি এটি কাঁচা হিসাবে বাজারজাত করতে চান নাকি পাকা হিসাবে বাজারজাত করতে চান, আপনি সেটি আমার দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আমার আমি এই পেঁপেগুলো হচ্ছে বীজ রাখবো, পরবর্তীতে আবার হচ্ছে আমার ক্ষেতে রোপণ করার জন্য, পাকানোর জন্য রাখবো আর কি।
জি
আর এটার ওজন কতটুকু হবে সেটা আমি আপনাদেরকে বলবো না, আপনি নিজেই গেস করেন যে আসলে কত বড় ওজনটা হইতে পারে। পেঁপে এখানে আছে, ওখানে আছে,
জি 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 আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটি পেঁপের ওজন আমি যদি গেস করি তাহলে এক একটি পেঁপে এই যে যেগুলো বড় হয়ে গেছে, ম্যাচুরেট হয়ে গেছে, সেগুলো পাঁচ কেজি উপরে হবে নাকি ভাই? পাঁচ কেজি উপরে বেশি হতে পারে।
বেশিও হবে।
আচ্ছা যাই হোক ভাই। আচ্ছা ভাই, আপনি আমরা জানি যে বাংলাদেশে অনেক ধরনের পেঁপের জাত আছে, টপ লেডি, গ্রিন লেডি, লাল তীরের বাবু, ইস্পাহানি কিং, ইস্পাহানি কুইন অথবা সুইটি। যাই হোক, এখন সেগুলো কিন্তু বাংলাদেশের ওয়েদারের সাথে সাদৃশ্যপূর্ণ। এখন আপনি এই এই হাইব্রিড আপনি বাদ দিয়ে আপনি কেন এই শাহিতে আপনি ঝুঁকছেন, এটি আপনি আমার দর্শকদের বুঝিয়ে বলবেন।
আসলে হাইব্রিডে হচ্ছে ভাইরাসটা বেশি হয়। যেমন একটা বাচ্চাকে বড় করতে যেরকম যত্ন নেওয়া লাগে, হাইব্রিডেও সেরকম যত্ন নেওয়া লাগে।
জি জি জি
কিন্তু এই শাহিতে আহ, সেরকম যত্ন নেওয়া লাগে না। এটা আপনি দেখেন, এখানে আমি কোনো সার এখনো দেই নাই। যা দেওয়া ছিল হচ্ছে আমি জৈব সারের উপরে হচ্ছে এই ফলনটা আমার হয়েছে।
জি জি আমরা দেখতে পাচ্ছি এখানে।
রাসায়নিক সার বলতে কোনো সার এখন আমি প্রয়োগ করি নাই। এই বৃষ্টির কারণে এখনো কোনো সার আমি প্রয়োগ করি নাই। আপনি দেখতে পাচ্ছেন জঙ্গল আমি সাফ করতে পারি নাই, মানে এখানে যে অতটা যত্ন নেওয়া আমি তাও নিতে পারি নাই।
জি, তার মানে আমরা বুঝতে পারছি যে হচ্ছে শাহিতে যত্ন বেশি লাগে না এবং ভাইরাসের আক্রমণ কম হয়, খুবই কম।
আর খুবই কম। এবং আর হাইব্রিড যদি এক বছর জীবনকাল থাকে, দুই বছর থাকে, আর শাহী গাছটা যদি ঠিক থাকে, এক বছরও যে ফলন দিব দুই বছরে একই ফলন দিব।
জি
এবং গাছটা টিকে থাকলে সে পাঁচ বছর পর্যন্ত একই ফলন দেয়।
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই, আপনার যে লেভেলের ফলন হয়েছে আপনার এখানে একটি খুঁটিও কম পড়ে যাবে।
আমার যা মনে হয়, ঠিক আছে? তো হচ্ছে সেক্ষেত্রে আপনি এখানে কি করতে পারেন?
মানে আমি এখানে খুঁটি দিয়ে দেবো হচ্ছে একটা গাছে তিনটা করে খুঁটি, মানে এইরকম প্যাটার্নে দেবো একটা, আর একটা হচ্ছে এরকম লম্বা, মানে লম্বাটা আমি দিয়ে দিছি।
একটা গাছে তিনটা করে লম্বা প্যাটার্ন।
এখন এরকম প্যাটার্নে হচ্ছে একটা করে দিব, যেদিকে পেঁপেটা বেশি আমি ওইদিকে এরকম ভাবে শুধু বসায় দিব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আপনার কথা। আচ্ছা, এখান থেকে আপনি তাহলে পেঁপে পাকিয়ে বিক্রি করতে চান তো নাকি?
না, পাকিয়ে বিক্রি করতে বলতে আমি এখান থেকে হচ্ছে বীজটা রাখবো।
বীজটা রাখবেন। আচ্ছা, এখানে আপনি কতদিন পর পর স্প্রে করেন?
মানে এখানে তো আমি ধরতে গেলে স্প্রে করা হয় না।
ধরতে গেলে স্প্রে করা হয় না।
আচ্ছা, সাহিত্য এটা একটা প্লাস পয়েন্ট, যেটা ভাইরাস খুবই কম এবং ভাইরাস সহনশীল।
জি,
আপনি প্রত্যেকটা গাছ দেখেন এখনো সুস্থ সবল।
আমরা এখানে দেখতে পাচ্ছি উদ্যোক্তা এখানে খুব বেশি পরিচর্যা করেনি। আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে ঘাস জ্বালিয়ে গেছে, ঘাসগুলো এখান দিয়ে খুব বেশি যে পরিষ্কার করা তা করেনি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উদ্যোক্তার বেডের সাইজ দেখতে পাচ্ছেন, এখানে উদ্যোক্তা ইউনিক কিছু কিছু জিনিস এখানে প্রয়োগ করেছেন, যেমন বেডের সাইজটি অনেক বড় করেছেন উদ্যোক্তা। আর একটি বিষয়, উদ্যোক্তা এখানে দেখুন এখানে পুরুষ গাছ রেখেছে। এখন রাসেল ভাইয়ের কাছে আমার প্রশ্ন, এখানে এই যে এই দুটি পুরুষ গাছ রাখার কারণ কি?
যেন পরাগায়নটা খুব ভালো হয়, ফলের শেপটা যেন ভালো হয়, এই জন্য দশটা মহিলা গাছের জন্য একটা পুরুষ গাছ রাখতে হয়। তো পরাগায়নের জন্য আমরা একটা পুরুষ গাছ রাখছি। আপনি দেখান, পুরুষ গাছেও মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে।
জি, আমরা দেখতে পাচ্ছি পুরুষ গাছে অনেক ভালো ফলন হয়েছে মাশাআল্লাহ।
আমরা এখানে দুইটা পুরুষ গাছ দেখাচ্ছি, আশা করি যে এখানে ফলন আসতেছে।
এখানে কি একটা পুরুষ গাছ রাখলে হতো না?
এখানে একটা রাখলে হতো, কিন্তু ওর প্রথমে যখন ফুলটা আসে আমরা মনে করছি ওটা মহিলা হবে, যার কারণে আমরা দুইটা রাখছি, কিন্তু মাশাআল্লাহ দুইটা দিয়ে ফলন আসতেছে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি।